নির্বাচনকে সামনে রেখে প্রশাসনের যে নগ্ন ভূমিকা আমরা দেখতে পাচ্ছি তা আমরা তা আমাদেরকে বিগত তিনটে ইলেকশনের কথা মনে করিয়ে দেয়। আমরা প্রশাসনকে, প্রশাসনের যে আচরণ, সেই আচরণ জুলাইয়ের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেটির ইতিবাচক, সেটির পরিবর্তন হবে। দুঃখজনক বিষয় হচ্ছে তাদের সে আচরণ, যে স্তাবকের যে আচরণ, একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচনের কোনো প্রয়োজন নেই। গণতন্ত্রের জন্য যেই লড়াই সংগ্রাম হয়েছে দীর্ঘ সতেরো বছর, বিএনপির নেতাকর্মীরা যেভাবে রাস্তায় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এই প্রশাসনের নগ্ন আচরণকে যদি বিএনপি এন্টারটেইন করে তাহলে এই সতেরো বছরে যারা ইলিয়াস আলী থেকে শুরু করে যারা গুম হয়েছে, আজকের আমাদের শহীদ ওসমান হাদি পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের রক্তের প্রতি সেটি হচ্ছে অপমান করা হবে। সেজন্য বিএনপিকে গণতন্ত্র যদি রক্ষা করতে হয় তাহলে এই প্রশাসনের নগ্ন আচরণের তাদেরকেও প্রতিবাদ জানাতে হবে। আর যদি প্রতিবাদ না জানায় তাহলে জনাব তারেক জিয়া সাহেবকে নির্বাচন কমিশনারের সাথে বসে ওনারা কয়টা আসন চায় সেটি দিয়ে এই জনগণের সাথে কোনো প্রহসন করার আসলে আমি প্রয়োজন বোধ করি না। ডিসিরা, এসপিরা নগ্নভাবে এই নির্বাচনে হস্তক্ষেপ করছে। আমরা এই হলফনামা বাছাই থেকে শুরু করে আমাদের আজকে পর্যন্ত আমাদের এই তাদের যেই প্রশাসনের যেই বায়াস যে আচরণ, সেই আচরণ নির্বাচনকে কতটা হচ্ছে নিরপেক্ষ করবে সেটিতে আমরা সন্দিহান। এবং এই যে আমাদের আজাদির যে যাত্রা, সেই আজাদির যাত্রাকে আরও দীর্ঘমেয়াদী করবে বলে আমরা মনে করি। সেজন্য সরকার থেকে শুরু করে নির্বাচন সংশ্লিষ্ট প্রত্যেকটি কর্তৃপক্ষ, ছাত্র জনতা এবং যারা ভোট দিবে তাদেরকে সচেতন হতে হবে। এবং আমরা নিশ্চিত করতে চাই আমাদের রক্ত যাক, আমাদের এই আজাদির সিলসিলা অব্যাহত থাকুক এবং আমাদের হচ্ছে যদি আরও জীবন দিতে হয় আমরা সেটির জন্য প্রস্তুত, কিন্তু আজাদি, চূড়ান্ত আজাদি না হওয়া পর্যন্ত এই আমাদের লড়াই অব্যাহত থাকবে।